বুঝছ না?
এগুলো কি, এগুলো কি আর্গিয়ার ফোন?
আরে বোকা, এটা আরগিয়া ফোন না, এটা হচ্ছে আইফোন। ভাই ভাই
এ কই সালাম কই?
কই
এ how are you man brother?
আরে বলো, ওটা ব্রাসার হবে না, ওইটা হবে ব্রাদার।
আরে বে হইছে হইছে, তোরা তো ঢাকা শহর থাইকে পুরো স্মার্ট হয়ে গেছিস।
দেখ না সব পরিবর্তন। আরে মামা, এখন চলে 2041 সাল, তুই কি খেতমাতের লাইনের তখন লুঙ্গি পরে রইছিস এগুলা?
হ্যাঁ ভাই হ্যাঁ, তোরা তো ঢাকা শহর থাকস।
দেহস আমার লানি স্মার্ট হইতে পারস না, দেহস এগুলা কি বুঝছ না?
এগুলো কি, এগুলো কি আর্গিয়ার ফোন?
আরে বোকা, এটা আরগিয়া ফোন না, এটা হচ্ছে আইফোন।
এটা কি মামা, এটা কি সানদের গ্লাস না? এটা সানদের গ্লাস না?
আরে বলদের বলত, এটা সান্ডের গ্লাস না, এই জায়গা বয় মামা, এটা সান্ডের গ্লাস না, এটা হইলো মনে কর জাপানি মাল, বুঝছো? এক বছর আগে থেকে এটা অর্ডার দিয়ে আনছি, বুঝছো?
ও বুঝতে পারছি, বুঝছি বুঝছি।
সেটার নাম হচ্ছে সানগ্লাস, সান্ডের গ্লাস না।
সানদের গ্লাস না?
না,
কি সানগ্লাস?
ও সব কথা কইয়া লাভ নাই, বুঝছিস মামা? এখন মনে কর যে এগুলা তোরা বুঝবি না, এগুলা আমাকে বড় লোকের ডিল ঠিল, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ
এগুলা তোরা বুঝবি না মামা। এখন কথা হইলে মনে কর যে আমার দাদার নাকি একটা বাগান আছে, বাগানটা কোন দিকে?
আছে আছে, এই সোজা যাইয়া ডাইনে, ডাইনে যাই বামে, বামে যাই পিছনে।
কোন দিকে সেটা? ওকে ওকে ম্যান, আমি তাইলে আমি বাগানটা একটু ঘুরে আসি, ঠিক আছে?
আচ্ছা তুমি যাই ঘুরে আসো।
তুমি থাকো তাইলে, হ্যাঁ?
আচ্ছা আমি বাসায় কিছু কাজ আছে, কাজগুলো আমি তুমি ঘুরে আসো।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও বড়দের ফো যাও, বাগানে যাও, দাদার বাগানে যাই দেখো কি আছে ও জায়গায়। যা ফলের অভাব নাই, ফলের লাগে কিছু আছে, জঙ্গিও আছে, যাই দেখো, ঘুরে এসো। আর কিছু কেউ ধরলে আমার বলান দিও।
আরতে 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 তো মেলা দূর আইলাম, আর কি এগুলা গাছ, লম্বা লম্বা গাছ, কইলো হালার ফলায় যে অনেক বড় বড় সলম ফল ফুডের গাছ, এ তো কিছুই দেই না, খালি বাগান আর বাগান আর লম্বা লম্বা গাছ।
অনেক দিন ধরে মানুষের রক্ত খাই না মিমদা, আর কতদিন হইল টাকলা।
আজ 50 বছর ধরে একটা মানুষ পাই না, কতদিন ধরে তাজা রক্ত খাই না, কোনো দিক দিয়ে একটা মানুষ আসে নাকি দেখি।
আজ মনে হয় কোনো আসবে, কোনো মানুষ আসবে আজকে। মিমদা মিমদা মিমদা,
কোন সাইডের মাথা কও?
মানুষ এসে, মানুষ এসে, হল হল,
মানুষ এসে দেখি তো, আরে আজকে খাইছি রক্ত খাইয়ে লাবো।
রেডিও রেডিও, মিমদা টাকলা মিমদা।
মানুষটা কি দেখা যায়? উইছে আইছে।
অনেক ঘোরাঘুরির পর একটা জাম্বু পাইছি। ঢাকা শহর তো কিনে খাওয়া লাগে, গ্রামে আইসা গাছ পাহা জাম্বু যে খাবো। আইসে তো পোষাব, এখন কি করব? যাই গাছের নিচে সাইডে দিক, কেউ তো নাই বাগানের ভিতর, শ্রম জায়গায় রাখিয়া প্রসাব করি।
আল্লাহ আল্লাহ ভাই, আমি কিছু করি না, আমি ঢাকাতে আসছি ভাই, আমি কিছু করি না।
এ বর্ষ আলী ভূত, ওকে একে উপরে উঠাও, তারপর তাজা রক্তটা আমরা খাবো।
ওকে ধরো, ওকে ধরো।
ভাই, আমি কিছু করি নাই ভাই, ভাই আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি ঢাকাতে আসছি ভাই, ভাই ভাই আমি কিছু করি নাই ভাই, ভাই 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 আমি কিছু করি নাই ভাই, ভাই ভাই এগুলা কি দিতেছে ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি শহরের দিকে আসছি ঘুরতে ভাই।
ওর মুন্দা
ভাই বাংলা কোন, কিছু বুঝি না ভাই, বাংলা কোন।
টাকলা, তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
আমি ভাই মজিদ আছে না, আমার না দাদার নাম মজিদ
ওই তোর মসজিদের মায়ের বাপ, মসজিদ আমাকে বড় শত্রু।
ভাই।
মসজিদেই তো বড় শত্রু আমাগো।
টাকলা,
ভাই ভাষাটা বুঝি না, বাংলা কোন, বাংলা কোন।
বর্ষ তুমি সরো, ওর দি বেটা, তোর মরার আগে কি শেষ ইচ্ছা আছে একটু কদি।
আমি একটা সলম আনছি ভাই, সলমটা খাই যেতে চাই
কি কয় সলম? আমাকে প্রিয় দিনই।
ওই সালাম তো প্রিয় খাওন, কই থুইছস?
এ কই সলম, কই সলম, কই
ভাই, সলম ওই ভিতরে আছে ভাই।
সলম লই আই.
সালাম লইয়া দৌড়া ওই জায়গা বয়।
আনতে ভাই,
এই বর্ষ, আমি সালামের ঘিরান পাই, ওই মনে হয় সালাম,
ভাই
ওই যে সলম দেখা গেছে,
দৌড়াও তুমি লইয়াইছো। তুই আমার ঠেং সার মিমদা
ভাই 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 আমি কিছু করি নাই ভাই।
এই যে বর্ষ সলম এনেছি।
টাকলা, এটা হলো সল, ধর।
ইরে আমি তো সলম চলতেছি, এই সলম যদি ছিলি এলে তো আমার জীবন আর কোনো রক্ষা নাই। আরে আল্লাহ, যে কোনো একটা বুদ্ধি বাহিরতে হবে।
হ্যাঁ সলম সলস না কেন?
আমি সলম চলবো কেমনে? আমি তো শহরে ছিলাম, আমি তো দেশে ছিলাম না। একটা ছুরি দেন, আমি ছুরিটা ছিলি।
ওই টাকলা বর্ষ, এই সালম আমি আমার কুটরি থেকে চুলকে লইছি, তুমি আর লই থেকে বইছো। ধর আমার সালম।
যাও সলম আবার খাইয়েছ না সব তুমি আল্লাহ।
কি পাপ যে করছিলাম, কেন যে এই বাগানে আসছি।
তুই তো ফার্স্ট, আর আজকে যাইতে পারবি না।
হায় রে আল্লাহ, একজন তো গেছে, এখন এই জন্য কোনো একটা কাটিং মুটিং দিয়ে দেখা যাক, কোনো রকম দৌড়ে জানডা বাঁচাই দিয়ে। ভাই ও ভাই,
হ্যাঁ তুই কি কবি ক?
ভাই আপনার যে ওস্তাদ আছে হে তো সলম চলতে গেছে, হে আপনার থেকে খাইলে ভাই সলম।
কথাটা তো তুই একবার খারাপ কস নাই। আরে দিয়ে তো আমি একটু ভরসা পাই না, ও আমার সলম খাইয়েও হারাইতে রে। তুই কোনো দিক কিন্তু যাবি না, এই জায়গায় থাক, আমি যাইয়ে দেখি দিও সলম কি হচ্ছে।
আচ্ছা ভাই আচ্ছা। আল্লাহ কোন রকম জানডা বাঁচাইছি আল্লাহ, আর জীবনে দেশে আসবো না। বাবা রে চশমা ফালাই গেছে।